নমস্কার বন্ধুরা, BATA MOSHLA চ্যানেলে আজকের কুকিং ব্লগ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজকে BATA MOSHLA চ্যানেলে আমি পয়লা বৈশাখ স্পেশাল বাঙালিদের খুবই পরিচিত এবং প্রিয় একটা রেসিপিকে একটু অন্য আঙ্গিকে আপনাদের সামনে পরিবেশন করার চেষ্টা করব। আমরা বাঙালি হিসেবে কম বেশি অনেকেই কিন্তু ডাব চিংড়ি আর চিংড়ি মাছের পাতুরি আমরা খেয়েছি, তাই ভাবলাম কেমন হয় যদি দুটোর কম্বিনেশনে একটা নতুন রকমের রেসিপি পয়লা বৈশাখ স্পেশালে আপনাদের সামনে তুলে ধরা যায়। তাই পয়লা বৈশাখ উপলক্ষে আপনারা কী করে খুব সহজভাবে অল্প কয়েকটা ঘরোয়া উপকরণ দিয়ে এই রেসিপিটা বাড়িতেই বানিয়ে নিতে পারেন সেটাই আজকে দেখাবো। অনুরোধ করব স্কিপ না করে পুরো ভিডিও জুড়ে সাথে থাকার জন্য। তো এখানে ডাব chingrir পাতুরি বানিয়ে নেওয়ার জন্য আমি বড় সাইজের চিংড়ি মাছ খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে খোসা ছাড়িয়ে রেখেছি। সাথে নিয়ে নিয়েছি এখানে কলা পাতা, যেটা ছাড়া পাতুরি কোনোভাবেই সম্ভব নয়। তারপরে নিয়ে নিয়েছি কচি ডাবের শাঁস, এটা ছাড়াও কিন্তু এই রেসিপিটা অসম্পূর্ণ। তারপরে এখানে আমি নিয়ে নিয়েছি হলুদ গুঁড়ো, কালো সর্ষে, সাদা সর্ষে, পোস্ত, সর্ষের তেল, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, কয়েকটা কাঁচা লঙ্কা আর নুন চিনি। তাহলে দেখতেই পাচ্ছেন অল্প কয়েকটা ঘরোয়া উপকরণ আমাদের সবার বাড়িতে কম বেশি থেকে থাকে। এগুলোর সাহায্যেই আমি আজকে এই daab chingrir পাতুরি আপনাদের সামনে খুব সহজভাবে তৈরি করে দেখাবো। তো চলুন রেসিপিটা আজকে শুরু করা যাক। daab chingrir পাতুরি বানিয়ে নেওয়ার জন্য সর্বপ্রথমে একটা প্লেট নিয়ে এর মধ্যে আগে থাকতে ধুয়ে পরিষ্কার করে রাখা চিংড়ি মাছগুলোকে অ্যাড করে দিয়ে আমি এর মধ্যে হাফ টিস্পুনের মতো হলুদ গুঁড়ো এবং হাফ টিস্পুনের মতো নুন দিয়ে খুব ভালো করে চিংড়ি মাছগুলোকে নুন হলুদ মাখিয়ে প্রায় পাঁচ থেকে দশ মিনিটের জন্য ম্যারিনেট করে রেখে দেবো। এরপরে মিক্সার গ্রাইন্ডারের একটা জার নিয়ে এর মধ্যে এক থেকে দুই টেবিল স্পুনের মতো সাদা সর্ষে এবং এক থেকে দুই টেবিল স্পুনের মতো কালো সর্ষে আর প্রায় দুই টেবিল স্পুনের মতো পোস্ত অ্যাড করে দিয়েছি। সাথে অ্যাড করে দিয়েছি এখানে একটা কাঁচা লঙ্কা। যেহেতু রেসিপিটা একটু মিষ্টি মিষ্টি খেতে হবে তাই এখানে আমি একটাই কাঁচা লঙ্কা অ্যাড করেছি। আপনারা যে যেরকম ঝাল খাবেন সেরকম বুঝে লঙ্কা অ্যাড করে দেবেন। তারপর অ্যাড করে দিয়েছি কচি ডাবের শাঁস আর অ্যাড করে দিয়েছি এখানে আমি স্বাদ মতো নুন। এবারে এর থেকে একটা স্মুথ পেস্ট তৈরি করে নেব। পেস্টটা বানিয়ে নেওয়ার সময় আমি এর মধ্যে অল্প একটু পরিমাণে ডাবের জল ব্যবহার করেছিলাম। তো এখানে আমাদের স্মুথ পেস্ট রেডি, দেখতে পাচ্ছেন কতটা ক্রিমি টেক্সচার এসছে। এবারে ম্যারিনেট করে নেওয়া চিংড়ি মাছের মধ্যে এই পেস্ট আমি পুরোটাই অ্যাড করে দিয়েছি। সাথে এখানে অ্যাড করেছি হাফ টিস্পুনের মতো হলুদ গুঁড়ো, হাফ টিস্পুনের মতো কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, অল্প একটু পরিমাণে স্বাদ অনুসারে চিনি আর অ্যাড করে দিয়েছি আমি এখানে প্রায় দুই থেকে তিন টেবিল স্পুনের মতো কাঁচা সর্ষের তেল। রান্নাটা পুরোটাই সর্ষের তেলে হবে, তাই তেলটা একটু বেশি অ্যাড করতে হবে। এবারে সব কিছু দিয়ে খুব ভালো করে এখানে আমি এটাকে মেখে নিয়েছি। এটাকে আপনারা চাইলে পাঁচ থেকে দশ মিনিট এভাবে রেখে দিতে পারেন বা ডাইরেক্ট রান্নার কাজেও ইউজ করে নিতে পারেন। এবারে একটা লোহার তাওয়া নিয়ে ওটাকে আমি আগে থাকতে একটু গরম করে রেখে দিয়েছিলাম, তার মধ্যে কলা পাতাগুলোকে কেটে নিয়ে এটাকে আমি একটু চেপে চেপে নরম করে নেব, যাতে করে চিংড়ি মাছগুলো দিয়ে ফোল্ড করতে বা বাঁধতে সুবিধা হয়। তো এখানে আমি সবকটা পাতাকে এভাবে সেকে নরম করে নিয়ে নিয়েছি। এবারে একটা পাতা নিয়ে এর মধ্যে আমি তিন পিস করে চিংড়ি মাছ অ্যাড করে দিয়েছি আর সাথে অ্যাড করে দিয়েছি এর মশলাটা, আর ওপর দিয়ে অ্যাড করে দেবো একটা করে চেরা কাঁচা লঙ্কা।
এবারে পাতাটাকে দুদিক থেকে খুব ভালো করে ফোল্ড করে নিয়ে সুতোর সাহায্যে এটাকে বেঁধে নিতে হবে। তো এখানে আমি সবকটা চিংড়ি মাছকে এভাবে কলা পাতার মধ্যে দিয়ে সুতোর সাহায্যে ভালো করে বেঁধে নিয়েছি খুব সাবধানে। আপনারা যদি চিংড়ি মাছের আরও নিত্য নতুন নানান রকমের রেসিপি দেখতে চান তাহলে চলে আসতে পারেন আমার চ্যানেল বাটা মশলাতে। এছাড়া আমার চ্যানেল বাটা মশলাতে আমি বিভিন্ন রাজ্যে নিত্য নতুন নানান রকমের রেসিপি অলরেডি শেয়ার করে দিয়েছি, আপনারা চাইলে সেগুলোও দেখতে পারেন। তো এখানে আমাদের চিংড়ি মাছগুলো এভাবে পাতায় ফোল্ড করা হয়ে গেছে। তো এখানে আমার চারটে মতো পাতুরি হয়েছে, যে কটা মাছ ছিল সেগুলো দিয়ে। তো এবারে একটা তাওয়া নিই, এর মধ্যে আমি অল্প একটু সর্ষে তেল অ্যাড করে তেলটাকে খুব ভালো করে তাওয়ার মধ্যে স্প্রেড করে দিয়ে এইভাবে পাতায় মোড়া চিংড়ি মাছগুলোকে এর মধ্যে অ্যাড করে দেবো এবং এপাশ ওপাশ ভালো করে নেড়েচেড়ে নিয়ে বোথ সাইড খুব ভালো করে রান্না করে নেব। চিংড়ি মাছের পাতুরি তৈরি হতে খুব বেশি সময় লাগে না, কারণ চিংড়ি মাছ খুব তাড়াতাড়ি রান্না হয়ে যায়। তো এখানে চিংড়ি মাছের পাতুরিগুলোকে আমি উল্টে পাল্টে নিয়ে বোথ সাইড থেকে খুব ভালো করে তেলে এটাকে ভেজে নিয়েছি। যখন দেখে মনে হবে যে পাতা দুটো দিকে খুব ভালো করে পুড়ে গেছে এবং এই কালারটা চেঞ্জ হয়ে এসছে, তখনই কিন্তু বুঝে যাবেন যে চিংড়ি মাছগুলো ভেতরে রান্না হয়ে গেছে। কারণ ওভার কুক করলে চিংড়ি মাছ কিন্তু অনেক বেশি হার্ড হয়ে যায়। তো এখানে আমাদের চিংড়ি মাছের পাতুরিগুলো কিন্তু একদম রেডি। আমি গ্যাসের ফ্লেমটা অফ করে রেখে দিয়েছি। তো দেখতেই পাচ্ছেন পাতার দুটো দিকে কিন্তু কালার অনেকটাই চেঞ্জ হয়ে গেছে এবং মাছগুলো ভেতরে রান্না হয়ে গেছে। তো এখানে এটাকে আমি দুপুরে গরম গরম ভাতের সাথে পরিবেশন করেছিলাম। এইবারের পয়লা বৈশাখে যদি আপনারা একটু অন্যরকমভাবে স্পেশাল করতে চান, বাড়িতে আসা গেস্টদের বা নিজের পরিবারের সদস্যদেরকে যদি নতুন কিছু করে খাওয়াতে চান, তাহলে অবশ্যই কিন্তু রেসিপিটা ট্রাই করতে পারেন। আশা করছি আপনাদের ভালো লাগবে। যদি আজকের রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে রিকোয়েস্ট করবো ভিডিওতে একটা লাইক, কমেন্ট, শেয়ার করা এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার জন্য। সবাইকে পয়লা বৈশাখের অগ্রিম অনেক অনেক শুভেচ্ছা রইল। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাথে থাকবেন। ধন্যবাদ।